আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোমার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো নাই, কষ্টই আছে অনেক।
কষ্টে আছেন?
হুম।
নাম কি আপনার?
মরিয়ম।
আচ্ছা, বাবা মা নাই?
মা আছে, বাবা নাই, বাবা বিয়া কইরা নিয়ে গেছে।
আর এটা বিয়ে করছে?
হুম।
আচ্ছা, ভাই বোন আছে?
ছোট একটা ভাই আছে, মাদ্রাসাতে পড়ে।
আচ্ছা আচ্ছা, পরে আপনি পড়- পড়ালেখা করছেন?
পড়ালেখা করছে, কোনো মতন চলার মতন করছে।
বাবার মতো বেশি করে না, না?
হুম। না।
থাকেন কই এখন মার সাথে?
এখন সাভার নবীনগর ভাড়া থাকে, বাসা হয়েছে ময়মনসিংহ, দেশের বাড়ি।
বাড়ি ঘর ময়মনসিংহ।
হুম।
তো কাজ কাম করে?
হ্যাঁ, লোকের বাড়িতে সেলাই মেশিনে কাজ করে।
আপনার মা কিছু করে?
না, অসুস্থ মানুষ ঘরেই থাকে, রুমেতেই থাকে।
মানে কাজ কাম করতে পারেন?
রুগী মানুষ।
আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
তাও কোনো মতন টুকটাক চলে, অনেকটাই কষ্টই চলে।
মতো চলে। আহ, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন প্রতিবেদনে আইছে মনের মতন একটু মানুষ পাইলে লেগে বিয়া শাদী করার লেগে, যে সুখে দুঃখে পাশে থাকবো সবসময়।
এই জন্য আসছেন।
হুম, ভালো একটা মনের মতন মানুষের লেগে।
আপনি তো মোটামুটি সুন্দর মানুষ, আশেপাশে থেকে করতে চায় না বিয়ে শাদী? হ্যাঁ,
করতে চাইলে কি ওই বাসায় যৌতুকের লেগে বিয়া ভেঙে যায় না, যৌতুক চায়।
শুধু টাকা পয়সা চায় না?
হুম।
আহ, আচ্ছা ঠিক আছে, দেখেন ভিডিওতে আসছেন তো যোগাযোগ ফোনে করবে?
হুম, ফোনে যোগাযোগ করবো, নাম্বার বইলে দাও।
নাম্বার আমি বলে দিই। হ্যাঁ, কি যেন নাম বললেন?
মরিয়ম নাম।
দর্শক মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে zero one nine three four six eight six five nine two. নাম্বারটা আবার বলতেছি zero one nine three four six eight six five nine two. এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবো। আচ্ছা মরিয়ম, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না, আর কিছু বলবেন?
আচ্ছা। না, আর কিছু বলবো না, ভালো একটু মনের মতন মানুষ পাইলে।
ভালো একটা মনের মতো মানুষ পেলে তার সাথে সবই বলবেন না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।